আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। This is Sheikh Mohammad Sabbir Hossain once again on the screen. আজকের টপিক, রাষ্ট্র ক্ষমতায় কে যাবে, সরকার গঠন কে করবে, বিএনপি নাকি জামাত? এক বছর আগে আপনার আমার সকলের পারসেপশন ছিল বিএনপি এই মুহূর্তে জনগণের অটোমেটিক চয়েস। এক বছর পর এখন অনেকেরই পারসেপশন জামাতে ইসলামী জনগণের অটোমেটিক চয়েস। সার্ভে বলছে বিএনপি ক্ষমতায় যাবে, সার্ভে বলছে বিএনপি এগিয়ে আছে, আবার সার্ভে এও বলছে জামাতে ইসলামী এগিয়ে আসছে, সার্ভে এও বলছে বিএনপির সাথে জামায়াতের ব্যবধান কমে আসছে। কিন্তু কেন এবং কিভাবে জামাত এগিয়ে আসছে? কেন জামায়াত অনেকেরই অটোমেটিক চয়েস হচ্ছে? আলটিমেটলি কেন বিএনপি পিছিয়ে যাচ্ছে? বিএনপি পিছিয়ে যাচ্ছে কারণ বিএনপি পতিত আওয়ামী লীগের ন্যারেটিভ নিয়ে পড়ে আছে। এই ন্যারেটিভে আছে মুক্তিযুদ্ধ, রাজাকার, জঙ্গি এবং ৭২-এর সংবিধান। চেতনাবাজির এই বয়ানগুলো এক বছর আগেই মৃত্যুবরণ করেছে। বিএনপি যতদিন এবং যত বেশি এই বয়ানগুলো ব্যবহার করবে, ততদিন এবং তত বেশি বিএনপি পিছিয়ে যাবে। বিএনপি পিছিয়ে যাচ্ছে কারণ দেশ ক্লিয়ারলি একটা ইসলামাইজেশনের দিকে যাচ্ছে। বিএনপি যতদিন এই ট্রেন্ড ধরতে না পারবে, বিএনপি যতদিন শরিয়া আইন কিংবা সমকামিতা বিষয়ে বিতর্কিত বক্তব্য দিতে থাকবে, বিএনপি যতদিন নিজেদেরকে সুস্পষ্টভাবে ইসলাম ফ্রেন্ডলি হিসেবে উপস্থাপন করতে না পারবে, ততদিন এবং তত বেশি বিএনপি পিছিয়ে যাবে। বিএনপি পিছিয়ে যাচ্ছে তাদের সিনিয়র লিডারদের ক্রমাগত পরিবর্তনশীল বক্তব্যের জন্য। বিএনপি পিছিয়ে যাচ্ছে তাদের অপরিপক্ক বুদ্ধিজীবী প্যানেলের জন্য। বিএনপি পিছিয়ে যাচ্ছে তাদের ফজা পাগলা কিংবা রুমিন ফিরহাদের মতো নেতৃবৃন্দের বিরুদ্ধে সময়োচিত ব্যবস্থা গ্রহণ না করার জন্য। বিএনপি পিছিয়ে যাচ্ছে এই কারণে জামাতে ইসলামী একই জায়গায় অবস্থান করলেও আলটিমেটলি তারা এগিয়ে যাচ্ছে। জামাতে ইসলামী এগিয়ে যাচ্ছে তাদের দখলবাজির ক্লাস মেনটেন করার জন্য। জামাতে ইসলামী এগিয়ে যাচ্ছে অন্যের পায়ে পাড়া দিয়ে ঝগড়া না করে নিজেকে নিয়ে ব্যস্ত থাকার জন্য। জামাতে ইসলামী এগিয়ে যাচ্ছে নির্বাচনী প্রস্তুতি সম্পন্ন করে রাখার জন্য। জামাতে ইসলামী এগিয়ে যাচ্ছে নির্বাচনী প্রস্তুতিতে পিছিয়ে থাকা বিএনপিকে পিআর পদ্ধতি নিয়ে ব্যস্ত রাখার জন্য। এগিয়ে যাওয়া এবং পিছিয়ে যাওয়ার এই রাজনীতি মূলত জনগণ তথা ভোটারদের মানসিকতা ধরতে পারা এবং না পারার কারণে।
হাসিনা আন্দোলনকারী ছাত্রদেরকে রাজাকারের নাতিপুতি বলেছিল, বিপরীতে ছাত্ররা বলেছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। ডাকসুতে মেঘমল্লার বসু স্লোগান তুলেছিল, তুমিও জানি আমিও জানি শিবির মানে পাকিস্তানি, বিপরীতে শিবিরের নিরঙ্কুশ এবং একতরফা বিজয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআনের প্রোগ্রাম দেখে এক শিক্ষক বলেছিল ক্ষমা করো বটবৃক্ষ, আর এখন পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআনের ছাত্ররা দৌড়ে বেড়াচ্ছে। বিএনপির ফজা পাগলা রুমিন পিরানহা কিংবা আরো কিছু মুরব্বী বাজার হাটের মতো মুক্তিযুদ্ধের চেতনাকেও ইজারা নিচ্ছে আওয়ামী লীগ থেকে, মূলত এই কারণেই বিএনপি পিছিয়ে যাচ্ছে। তাহলে কি আগামী নির্বাচনে বিএনপি জিতবে না? বিএনপি সরকার গঠন করবে না? কিংবা কি করলে বিএনপি জয়লাভ করবে? বিএনপি নির্বাচনে জয়লাভ করবে, বিএনপি সরকার গঠন করবে যদি আগামী 4 মাস বিএনপি তাদের ভুলগুলোকে শুধরে নেয়, যদি আগামী 4 মাসে তারা নতুন নতুন ভুল করে মেসাকার না করে, যদি তারা জনগণের পালস বুঝে কাজ করে। জনগণের পালস কি? জনগণের পালস মুক্তিযুদ্ধের চেতনাবাজি বন্ধ। জনগণের পালস জঙ্গি, রাজাকার, বট আইডি এই ধরনের ট্যাগিং বন্ধ। জনগণের পালস সেকুলারিজম বা ইনক্লুসিভিটির নামে ইসলাম বিরোধী কর্মকাণ্ড বন্ধ। আপনি বিশেষ কোনো দলকে ট্যাগ দিবেন, জনগণ সেই ট্যাগ নিজের গায়ে নেবে। আপনি পশ্চিমাদের খুশি করতে কোনো ইসলাম বিরোধীর জন্য মায়া কান্না করবেন, আপনি এলজি টিভির গান গাইবেন, আপনি শেষ। সরকার গঠনে পশ্চিমা বিশ্ব আপনাকে ভোট দেবে না, ভোট দিবে জনগণ। আগে জনগণকে খুশি করেন। দেশ একটা ইসলামাইজেশনের দিকে যাচ্ছে, যদি এই ট্রেন্ড ধরতে পারেন তাহলেই ক্ষমতায় যাবেন। সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।